উইলেট অপটিক্যাল ফাইবারের বর্তমান দাম নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব উইলেট ফাইবারের বর্তমান দাম ও কোয়ালিটি কেমন হবে আপনার জন্য। 4 কোর উইলেট অপটিক্যাল ফাইবারের বর্তমান দাম 13 টাকা 50 পয়সা। 13 টাকা থেকে 13 টাকা 50 পয়সার মধ্যে কোন ফাইবারগুলো ভালো হবে জানানোর চেষ্টা করব। আমি এখন 4 কোরের অপটিক্যাল ফাইবার কিনতে যাচ্ছি। তো চলুন 13 টাকা থেকে 13 টাকা 50 পয়সার মধ্যে কোন ফাইবারগুলো পাওয়া যাচ্ছে দেখে নিই। আমি এখন 500 মিটার অপটিক্যাল ফাইবার নিচ্ছি। এটা হচ্ছে 4 কোর অপটিক্যাল ফাইবার, আর এই ফাইবারটির নাম হলো উইলেট। বর্তমান দাম 13 টাকা 50 পয়সা। 13 টাকার মধ্যে আপনি অ্যাস্ট্রা, ইউএম লিডার আরও অন্যান্য ফাইবার পাবেন। তবে আমি আজকে উইলেট ফাইবার নিচ্ছি। আর উইলেট গোল্ড ফাইবারের দাম অনেকটাই বেশি, সেজন্য 13 টাকা 50 পয়সা প্রতি মিটারে উইলেট প্লেন ফাইবারটা নিলাম। ইনার কমিউনিকেশনও 13 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। অপটিক্যাল ফাইবারের সাথে আরও অন্যান্য অ্যাক্সেসরিজ কিনেছি, যেমন tj box কিনেছি, এটা 4 পোর্ট tj box কিনেছি, আবার 2 পোর্ট tj box কিনেছি, একটি onu কিনেছি, একটি router কিনেছি, কিছু patchcord আছে, কিছু splitter আছে। তবে tj box, patchcord, splitter এগুলো সব কিছুরই দাম রিজনেবল প্রাইসে পেয়ে গেছি, খুবই কম টাকার মধ্যে হয়ে গেছে সব কিছু। তারপরে অপটিক্যাল ফাইবারটা আমার আইডিয়া ছিল 13 টাকার মধ্যে কেনার, কিন্তু সেটাতে 50 পয়সা বেড়ে গেছে। উইলেট ফাইবারটি একসময় ব্যাপক ব্যবহার করেছি, তবে বর্তমানে উইলেট ফাইবার আর ব্যবহার করছিলাম না, অন্যান্য ফাইবারগুলো ব্যবহার করা পড়ে যাচ্ছিল, যেমন ইউএম লিডার, অ্যাস্ট্রা এগুলো ব্যবহার করা পড়ে যাচ্ছিল। অনেকদিন যাবৎ অ্যাস্ট্রা, ইউএম লিডার এগুলো ব্যবহার করছিলাম, তো আজকে মনে হলো যে উইলেট ফাইবারটি নিই, সেজন্য উইলেট ফাইবারটি নিলাম। আর উইলেট ফাইবারটি এটা 4 কোরের ফাইবার। 4 কোরের অপটিক্যাল ফাইবার সবগুলাই ভালো। 4 কোরের অপটিক্যাল ফাইবারের কোনো কমপ্লেন আসে না, যেই কোম্পানিরই হোক। 4 কোর অপটিক্যাল ফাইবার অনেক ভালো সার্ভিস দেয়, তো আপনারা চেষ্টা করবেন 4 কোর অপটিক্যাল ফাইবার ব্যবহার করার। এখানে দেখতে পাচ্ছেন tenda F6 মডেলের একটি router নিয়েছি, এটা এখন বর্তমানে ব্যাপক চলছে। tenda F6 রাউটারে কাস্টমারের চাহিদা অনেকটাই বেশি, আর আপনারাও কমেন্ট করে সাজেস্ট করছেন tenda F6 router নেওয়ার জন্য। আর tenda F6 রাউটারের সার্ভিস অনেকটাই ভালো পাচ্ছেন, আপনারাও অনেকেই জানিয়েছেন, সেজন্য কাস্টমাররাও চাচ্ছে যে tenda F6 router ব্যবহার করার জন্য।